নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে নতুন রেসিপিতে আবারও সবাইকে অসংখ্য অসংখ্য স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের এক বাটি সুজি আর 10 টাকার দুধ দিয়ে দারুণ মজার একটি পিঠার রেসিপি শেয়ার করব। এই পিঠাটি আপনারা জন্মাষ্টমীর দিনেও বানিয়ে খেতে পারেন। জন্মাষ্টমীর জন্য একটি স্পেশাল পিঠার রেসিপি আজকে শেয়ার করছি, সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। পিঠাটি বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই একটি বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ সুজি। সমস্ত পরিমাপ একটি বাটি দিয়েই করে নেবেন, তাতে পিঠাটি বানাতে অনেক সুবিধা হবে। তারপরে এখানে 10 টাকা প্যাকেটের এক প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, সমস্ত দুধটা এর মধ্যে দিয়ে দেব। এই এক বাটি সুজি আর 10 টাকার দুধ দিয়ে অনেক পিঠা তৈরি হয়ে যাবে। তারপর এখানে নিয়ে নিয়েছি এক বাটির থেকে একটু কম চিনি, এটাও দিয়ে দেব। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ তালের কাঁধ। একই বাটির আমি এক বাটি পরিমাণ তালের কাঁধ নিয়ে নিয়েছি, আর এটা একদম ফ্রেশ তালের কাঁধ রয়েছে, আপনারা চাইলে বাজারের কেনা তালের কাঁধও দিতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি 2 বাটি পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটা দিয়েও কিন্তু এই পিঠাটি তৈরি করতে পারেন, তবে ময়দা দিলে বেশি ভালো হয়। আর তারপর এখানে অ্যাড করে দেব আমি পরিমাণ মতন বা স্বাদ অনুযায়ী লবণ। এবারে তালের কাঁচটা দিয়ে যতটা সম্ভব আমি সমস্ত উপকরণ মেখে নেব। খুব ভালো করে মাখতে হবে, তবে প্রথমেই তালের কাঁদরে যতটা সম্ভব ততটা কিন্তু মেখে নিতে হবে। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, যদি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অনেক অনেক শেয়ার করবেন এবং একটি লাইক দিয়ে দেওয়ারও অনুরোধ রইল। তালের কাঁচরা দিয়ে যতটা সম্ভব আমি এখানে মেখে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি একই বাটির এক বাটি পরিমাণ উষ্ণ গরম জল, অল্প অল্প করে দেব, আবারও মাখতে থাকবো। আমার এখানে কতটা পরিমাণ শেষ পর্যন্ত জল লেগেছে আমি অবশ্যই আপনাদের ব্যাটার তৈরির শেষের দিকে বলে দেব। তো এক বাটি পরিমাণ জল আমি সমস্তটা এখানে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে জল দিয়েই কিন্তু এখানে ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারের ঘনত্ব অবশ্যই আমি আপনাদের দেখিয়ে দেব। তারপরে আমি এখানে আরও এক বাটি পরিমাণ জল নিয়ে নিয়েছি, আবারও অল্প অল্প করে দেব আর মাখতে থাকব। আমার এখানে মোট 2 বাটি পরিমাণ জল লাগবে, তবে অল্প অল্প করে দিতে হবে আর খুব ভালো করে কিন্তু ফেটিয়ে ফেটিয়ে মাখতে হবে। তো দেখুন, আমি শেষ পর্যায়ে কিন্তু 2 বাটির থেকে সামান্য একটু জল রয়ে গিয়েছে। তো সমস্ত জলটা দিয়েই আমি এখানে মেখে নিচ্ছি। তবে জলের পরিমাণটা কম বেশি লাগতে পারে, যদি তালের কাতটা পাতলা হয় তাহলে জলের পরিমাণ কম লাগতে পারে, আর যদি মোটা ঘনত্বের হয় তালের কাতটা তাহলে কিন্তু একটু বেশি জলও লাগতে পারে।
তো আমার এখানে জল দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়ে যাওয়ার পর এরকম একদিকেই আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। 5 থেকে 7 মিনিট সময় নিয়ে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। আর ফেটিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিতে হবে 15 মিনিটের জন্য। তো 15 মিনিট আমার এখানে ব্যাটারটি রেস্টে রাখা হয়ে গিয়েছে। এবার একটা চামচ নিয়ে নিয়েছি, আমি আপনাদের ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। চামচে করে ব্যাটারটা নিয়ে নেওয়ার পর ওপর থেকে যখন ফেলবেন এরকম পাট পাট হয়ে পড়বে, এরকমই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। এর থেকে বেশি মোটা ঘনত্বের হলে পিঠাটা ভালো হবে না, আবার খুব বেশি পাতলা হলেও কিন্তু পিঠাটা ভালো হবে না। ব্যাটার তো এখানে রেডি হয়ে গেছে। চলুন এবারে পিঠাগুলি ভেজে নেব। তার জন্য কড়াইতে আমি অনেকটা পরিমাণ সাদা তেল নিয়ে নিয়েছি। আর তেলটা প্রথমে খুব ভালো করে একবার গরম করে নেব। আর তেলটা গরম হয়ে গেলে এখানে এক হাতা পরিমাণ ব্যাটার আমি দিয়ে দেব। আর ব্যাটারটা দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আর দেখবেন কিছুক্ষণের মধ্যেই কিন্তু পিঠাটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আর পিঠাটা ফুলে ওঠার পর একটি খুন্তি দিয়ে ওপর থেকে এইভাবে তেল দিতে হবে। আর তারপর উল্টে পাল্টে দুই পাশটা হালকা লালচে রং হয়ে আসলেই পিঠাটি তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবে সমস্ত পিঠাগুলিকেই বানিয়ে নিতে হবে বন্ধুরা। প্রত্যেকটা পিঠাই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর খেতে তো ভীষণ মজার হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখতে পারেন। আর বন্ধুরা, আমার এই সুজি, দুধ আর taler malpoya পিঠা ছাড়াও কিন্তু আমার চ্যানেলে আরও সুজি দিয়ে তৈরি ভিন্ন ভিন্ন স্বাদের পিঠার রেসিপি দেয়া রয়েছে, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন। এছাড়াও আমি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু প্রত্যেকটা পিঠাই তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু পিঠাগুলি খুব সুন্দরভাবে ফুলে উঠছে। আর যখনই পিঠাগুলি সুন্দরভাবে ফুলে উঠবে তখনই কিন্তু ওপর থেকে অল্প অল্প করে তেল দিতে হবে। আর উল্টে পাল্টে লালচে রং করে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আমি কয়েকটা পিঠা আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। সমস্ত পিঠা বানিয়ে দেখানো সম্ভব হবে না, তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি আপনাদের কয়েকটা বানিয়ে দেখাচ্ছি। আর বন্ধুরা, সামনেই তো জন্মাষ্টমী রয়েছে, আপনারা চাইলে জন্মাষ্টমীর দিনে শ্রীকৃষ্ণর ভোগের জন্যও কিন্তু এই পিঠা তৈরি করতে পারেন। এছাড়াও বন্ধুরা, বর্ষাকালে কিন্তু পাকা তাল দিয়ে অনেক রকমের পিঠাপুলি তৈরি করা হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে এই তালের sukno malpoya. খেতে যেমন দুর্দান্ত হয়, বানানোর সময়ও কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধ আসে। আর প্রত্যেকটা পিঠা যদি এরকম ফুলকো ফুলকো হয় তাহলে কিন্তু বানাতেও ভীষণ ভালো লাগবে। আমার প্রত্যেকটা পরিমাপ সহ আপনারা তৈরি করে দেখবেন বন্ধুরা, একদমই পারফেক্ট হবে।
তো দেখুন আমার এখানে সমস্ত মালপোয়াগুলি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখানে sukno malpoya তৈরি করেছি, তাই সমস্ত পরিমাপ বলে দিয়েছি। আর রসালো মালপোয়ার রেসিপিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন বন্ধুরা। তো চলুন এবারে দেখিয়ে দিচ্ছি যে আমার এই তালের মালপোয়াগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। হাতের মধ্যে রেখে চাপার পরেও কিন্তু একটুও ভেঙে যাচ্ছে না, একদম কিন্তু নরম তুলতুলে হয়েছে। দেখে আশা করছি আপনারা বুঝতেই পারছেন। তো চলুন বন্ধুরা, মালপোয়াগুলি আমি আপনাদের কেটেও দেখিয়ে দিচ্ছি যে ভেতর থেকে কত সুন্দর তৈরি হয়েছে। দেখুন ভেতর থেকে কিন্তু একদম জালিদার তৈরি হয়েছে। প্রত্যেকটা পোয়া পিঠাই এই রকমই নরম তুলতুলে হবে যদি পিঠাগুলি খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো তৈরি হয়। আর বন্ধুরা, আমার চ্যানেলে এই sujir pitha ছাড়াও কিন্তু আরও ভিন্ন ভিন্ন স্বাদের sujir pitha দেওয়া রয়েছে, আর প্রত্যেকটাই কিন্তু ভিন্ন ভিন্ন স্বাদের পিঠা রয়েছে বন্ধুরা। এই পিঠাগুলির মতনই কিন্তু একদমই পারফেক্ট হবে, অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এছাড়াও জন্মাষ্টমীতে পাকা তালের তো বিভিন্ন পিঠা তৈরি করা হয় ভোগের জন্য, তো আপনারা এই পিঠাটিও ভোগের জন্য দিয়ে দেখতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, আপনাদের আমার আজকের এই পাকা তালের sukno malpoya পিঠার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে অনেক অনেক শেয়ার করবেন বন্ধুরা। আমাদের এক একটা ভিডিওর জন্য কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, তাই অনেক অনেক শেয়ার করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার রেসিপির সর্বপ্রথম নোটিফিকেশান আপনাদের সবার কাছে সবার প্রথমে পৌঁছে যায়। সবাই ভীষণ ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপির সাথে।